আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়েদেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার সাহাবী আজমাইনদের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আপনারা এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আমি এখন বর্তমানে আছি ঢাকা বনানী কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার কবরের মধ্যে মানুষ শায়িত আছেন। তারা একসময় আমাদের মতো চলাফেরা করতেন, আমাদের মতো কথা বলতেন, আজকে তারা নাই। ঠিক তেমনিভাবে আমরা দুই দিন আগে হোক পরে হোক আমরা এই মায়ার দুনিয়া ছেড়ে এই কবরের ভিতরে যেতে হবে। এই জন্য দুনিয়াটা হলো শস্যক্ষেত্র। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন যে আল্লাহর জন্য কে কতটুকু ভালো আমল করে নিয়ে যেতে পারে। তো আপনারা দেখেন যে কবরের মধ্যে কত মানুষ মারা গেছে। এই যে একটা কবরে ইয়ার মধ্যে দেখায় নুরুল ইসলাম পাটোয়ারি, এরকম অসংখ্য নাম আছে, কবি আব্দুল কাদির সাহেব, এরকমভাবে হাজার হাজার মানুষ। আর এসব কবরে 10 থেকে 15টা করে এক একটা কবরে লাশ শায়িত আছেন। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ মুমিন ইমানদার বানিয়ে যেন আমাদেরকে নিতে পারেন। পাশে দেখতেছেন যে বঙ্গবন্ধুর পরিবারের প্রায় এখানে অনেক জনের কবর এখানে আছে, দর্শক শ্রোতা ভাই বোনেরা। তো সর্বশেষ এটাই বলতে চাই যে আল্লাহ তাআলা বলছেন যে কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, যে তোমরা মুমিন ইমানদার না হয়ে না।